আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের চুড়ি নিয়ে। একদমই এক্সক্লুসিভ কালেকশন থাকবে। এখানে এত এত কালেকশন আছে, একেবারে নতুন ডিজাইনের মধ্যে থাকবে কিন্তু, দেখেছেন, একেবারে নতুন ডিজাইনের মধ্যে থাকবে, সুন্দর কালার থাকবে। এখানে আবার থাকবে 2 টোনের মধ্যে, 3 টোনের মধ্যে যে ভাইরাল আপনার হচ্ছে দুবাই সৌদিয়ান চুড়িগুলো আছে সেগুলো থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো কালার গ্যারান্টি থাকবে, এখানে ঝুরা চুড়ি থাকবে।
কালার গ্যারান্টি আছে,
হ্যাঁ, আমরা এগুলো দেখাচ্ছি জারিফা কসমেটিক্স থেকে। ওনাদের অনলাইন নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। এই নাম্বারটা G29 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।
Guarantee. আর পুরোটা কিন্তু সলিড স্টোন, কোনো গ্যাপ নাই, পুরোটাই কিন্তু সলিড স্টোন, স্টোন ছাড়া কিছু নাই।
হোয়াইটের মধ্যে দেখেন, আর এখানে যা দেখছেন সব স্টোন, এখানে স্টোন ছাড়া কিছুই নেই। সাইজ তো সব দেয়া যাবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ, সব সাইজ আছে 2.4, 6, 2.8, 2.10, চারটা সাইজ।
আচ্ছা, ওকে, চারটা সাইজই দেয়া যাবে।
হ্যাঁ, যার যে সাইজ লাগবে সাইজটা শুধু ইনবক্সে দিলে হবে, আর অর্ডার করতে আপনি যেটা নেবেন ওই ডিজাইনটা স্ক্রিনশট দিলে হবে।
প্রাইস থাকবে 700 টাকা।
প্রাইস মাত্র 700 টাকা।
ওকে, এই যে দেখেন সুন্দর একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন।
মেকআপ করে দেখেছে স্টোনগুলো ব্লু অ্যান্ড হোয়াইট,
এটা কিন্তু মোটা এবং পরলেও কিন্তু অনেক ভালো লাগবে চুড়িটা। দেখেন এটার গ্লেজ দেখেছেন, মাশাআল্লাহ।
700 টাকা।
এটার প্রাইসও অনলি 700-এ পেয়ে যাচ্ছেন। This is unbelievable. কিন্তু
এটা একদম ফিনিশিংটা সম্পূর্ণ। এটাও সেম চারটা সাইজ আছে,
ছোট ঝুরা স্টোনের মধ্যে এটারও চারটা সাইজ থাকবে।
সবগুলোরই চারটা করে সাইজ।
এটার প্রাইস থাকছে
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750।
কোয়ালিটি ফুল একটা
স্টোনের মধ্যে এটা আবার হচ্ছে এরকম ব্লু স্টোন উপরে দেয়া আছে, ছিটানো ছিটানো, ঠিক আছে।
প্রাইস 850।
প্রাইস হচ্ছে 850। গ্রিন তো অলওয়েজ নাইস, দেখেন মাশাআল্লাহ, গ্লেজটা দেখেন।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
এটা ভিউয়ার্স আনবিলিভেবল প্রাইস, 600 টাকা এই চুড়ি, আনবিলিভেবল।
মাত্র 600 টাকা।
দেখেন গ্রিনের মধ্যে, আর এটার প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন, মাত্র 500 টাকা। 500 টাকার গ্রিনটার কিন্তু আরেকটা কালার, এটাও 500 টাকায় পাচ্ছেন। ও মাই গড, এটা দেখেন দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর, রুবি স্টোনের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
রুবি স্টোনের ভিতরে
যার যেটা লাগবে নিয়ে নেবেন, অনলি 700 টাকায় পাচ্ছেন। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, দাম থাকছে অনলি 700, 700-এ পেয়ে যাচ্ছেন। আমরা সেম ডিজাইনের মধ্যে কিন্তু সিলভার বডিটা দেখিয়েছিলাম, I mean white বডিটা, এটা হচ্ছে গোল্ডেনটা, প্রাইস থাকছে 750।
মাত্র 750 টাকা।
এটা থাকছে একদম চিকনের মধ্যে 4 পিসের চুড়ি, 4 পিসের সেট থাকবে মাত্র 500 টাকা।
4 পিস মাত্র 500 টাকা, 500 টাকা।
এটার মধ্যে কালার থাকবে, এটা ব্লু, এটা হচ্ছে রুবি স্টোনের মধ্যে,
কালার আছে, কালারগুলো আমি দেখতেছি রুবি কালার। সাইজ সবগুলো অ্যাভেলেবেল সাইজ আছে,
সবগুলোর সাইজ আছে অ্যাভেলেবেল। এটা থাকবে 4 পিস 500 টাকা, ঠিক আছে। এটাও স্টোন করা, আপনারা অ্যাজ ইউজুয়াল পরতে পারবেন। 4 পিসের দাম বলছি। এটা দেখেন ছোটর মধ্যে এত সুন্দর, এটাও কিন্তু 4 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়, করে পরা যাবে।
সেট করে পরা যাবে।
হ্যাঁ,
এটার হোয়াইট কালারটা দেখানো নেই, যে এর প্রাইস মাত্র 700 টাকা, সরি 600 টাকা।
এটার দাম থাকছে মাত্র 600 টাকা। এটার কিন্তু আরেকটা কালার আছে ভাই, এটাও কিন্তু এটার কালার, তাই না?
এটা প্রাইস, এটা কালার 600 টাকা, হয় নাই,
600 টাকা অনলি। আচ্ছা, এটা হচ্ছে 500 টাকা। এটার দুইটা কালার দেখিয়েছিলাম, এটার কালার দেখানো হয়নি, এখনো 500।
গর্জিয়াস এটা অনেক।
ব্লুর মধ্যে এখানে মাঝখানে কলকা, চারপাশে ছোট স্টোন। এটার প্রাইস থাকছে 950 টাকা। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন ব্লু স্টোনের মধ্যে জাস্ট ওয়াও একটা কালেকশন।
এটা প্রাইস 800 টাকা,
এটার প্রাইস থাকবে 800 টাকা। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
প্রাইস থাকে মাত্র
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে মাল্টি স্টোনের মধ্যে, স্টোনের কোয়ালিটিটা দেখেন।
জোড়া 700 টাকা
এটার প্রাইস হবে 700 টাকা জোড়া।
জোড়া। এটার মধ্যে আরেকটা কালার আছে গ্রিন কালার, এই যে
দেখেন, দেখেছেন 700 টাকা জোড়া। এইটার মধ্যে আরেকটা আছে আপনার ওয়াইন কালার।
একটা আছে গ্রিন,
দেখেন এটা হচ্ছে wine. This is so nice viewers, দেখেন অনলি 700-এ পেয়ে যাচ্ছেন।
একই সেম, মাত্র 700 টাকা।
হ্যাঁ, এটা গ্রিন আছে,
না গ্রিন
ওকে।
এটা হচ্ছে 4 পিস 500 টাকা।
এটার 4 পিস 500 টাকা।
সিলভার কালারটা দেখা যাচ্ছে,
আমরা এটার গোল্ডেনটা দেখিয়েছিলাম, এটা সিলভার দেখাচ্ছি। আচ্ছা, এগুলো স্টোন করা, কালার টালার থাকবে?
কালার থাকবে এগুলো
আচ্ছা, কালার থাকবে। প্রাইস থাকছে 400 টাকা জোড়া, 6 মাস গ্যারান্টি পেয়ে যাবেন।
6 মাস, 6 মাস মাত্র।
এইটা একটা ডিজাইন, এটা জোড়া হবে 500 টাকা।
এগুলো এটা জোড়া 500 টাকা, এটা 500 টাকা জোড়ার প্রাইস।
এটা জোড়াটা হবে 500। এটা হচ্ছে 2 টোনের মধ্যে একটা চুড়ি।
সেটের প্রাইস
এটা হচ্ছে 4 পিসের সেট, দাম হবে 800 টাকা।
4 পিসের সেট হলো 800 টাকা, 800 টাকা। এখানে 4 পিস আছে, 800 টাকা।
4 পিসের সেট, এটার দামও হবে 800 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে 2 পিসের একটা সুন্দর ফ্যান্সি চুড়ি।
কালার দুইটা,
এটার কালার হবে দুইটা, একটা ব্ল্যাকের মধ্যে আর একটা ব্ল্যাক এন্ড হোয়াইট।
মাত্র 300 টাকা জোড়া,
300 টাকা জোড়া হবে, ঠিক আছে। এই যে দেখেন, এই চুড়িটাও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত থাকছে?
500 টাকা জোড়া,
500 টাকা জোড়া। অবিশ্বাস্য প্রাইস কিন্তু এটা,
500 টাকা জোড়া,
500 টাকা জোড়া। ভিউয়ার্স, সত্যিই কিন্তু অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে 4 পিসের সেট, এটার দাম হবে 700 টাকা মাত্র।
700 টাকা।
এটাও 4 পিসের সেট, দাম থাকবে 450 টাকা।
এগুলো কিন্তু কালার গ্যারান্টি, টু টান চুড়ি একদম কালার গ্যারান্টি। এগুলো যে মনে ইউজ করে এগুলো কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
একদমই কালার গ্যারান্টি, দুবাই সিঙ্গাপুরি ডিজাইনের এই চুড়িগুলো।
2 বছরে
এটাও 4 পিসের সেট থাকবে, ঠিক আছে, 800 টাকা।
800 টাকা করে 4 পিস,
4 পিসের সেট 800 টাকা। এটা হবে 4 পিসের সেট 1100।
1100 টাকা।
আর এটা আমরা একটু আগে দেখিয়েছিলাম দুইটা, বাট একটু ভুল বলেছিলাম, এটাও 1100 টাকা হবে 4 পিসের সেট।
এটা প্রাইস 1100 টাকা,
এটাও 4 পিসের সেট 800 টাকা হবে প্রাইস। এটাও 4 পিসের সেট 800 টাকা। এটা হচ্ছে চিকনের মধ্যে বল চুড়ি, দেখেছেন? চিকনের মধ্যে বল চুড়ি, এটার প্রাইস থাকছে মাত্র 300 টাকা জোড়া, কালার গ্যারান্টি।
300 টাকা। এটা 4 পিসের প্রাইস 250,
এটা দেখেন, এটা হবে 4 পিসের প্রাইস 250 টাকা।
250 টাকা পিস করবেন এক বছর।
রাফ ইউজ করতে পারবেন, কালার গ্যারান্টি থাকছে।
আচ্ছা, যারা ডজন নিতে চান ঝুরা চুড়ির, তারা এটা নিতে পারেন।
এটা কালার গ্যারান্টি চুড়ি একদম রাফ ইউজ করবেন, 2 বছর কালার গ্যারান্টি। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
2 বছর কালার গ্যারান্টি, প্রাইস থাকছে 550 টাকা। দেখেন এটাও আপনার হচ্ছে ডজন, এক ডজন প্রাইস থাকবে।
550।
আচ্ছা, 12 পিস প্রাইসে থাকছে 550 টাকা। দেখেন এটা থাকছে আপনার ব্রেসলেট চুড়ি, যে কোনো হাতে পরতে পারবেন।
দুইটাও নিতে পারবেন, চারটাও নিতে পারবেন। 400 টাকা পিস,
দাম থাকবে 400 টাকা পিস। যদি দুইটা নেন সেক্ষেত্রে আপনার 800 টাকা জোড়া হবে।
800 টাকা।
এটা একটা ডিজাইন, ঠিক আছে, 400 টাকা পিস।
হ্যাঁ, 400 টাকা পিস।
এইটা আরেকটা ডিজাইন দেখেন, এগুলো একদম ব্রেসলেটের মতো, আপনারা যে কোনো হাতে পরতে পারছেন।
কালার গ্যারান্টি 2 বছর, গ্যারান্টি 2 বছর।
কালার গ্যারান্টি থাকবে 2 বছরের। এই যে দেখেন 2 বছরের কালার গ্যারান্টি থাকবে।
তারপর এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা সেম প্রাইস পার পিস 400 টাকা করে।
এটা আরেকটা ডিজাইন দেখেন, এখানে তিনটা ডিজাইন, তিনটারই দাম থাকবে 400 করে পার পিস। এটা একটা আছে দেখেন, সুন্দর এক্সক্লুসিভ ব্রেসলেট দেখাই, কালার গ্যারান্টি।
এগুলো কালার গ্যারান্টি, এগুলো বেস্ট একদম টোটালি ডিফারেন্ট কালার গ্যারান্টি।
কেমন থাকছে এটার প্রাইস?
এটার প্রাইস থাকবে 450 টাকা।
450। সুন্দর অ্যাস লেখা একটা এই ব্রেসলেট।
এগুলো কালার গ্যারান্টি 3 বছরের, 3 বছরের কালার গ্যারান্টি, কিচ্ছু হবে না।
ওকে, 3 বছরের কালার গ্যারান্টি, দাম থাকছে 450।
এগুলো ফিনিশিং আলাদা। এগুলো 400, এটা 350,
এটা 350, এটা 350, এটা ছিল 450, তাই না?
350, এটা 450,
ওকে, এটা দেখেন 350, এটা 350, এটাও 350, এটাও 350 রাখা হচ্ছে।
350, 50। কালার গ্যারান্টি 3 বছর। এগুলো যেভাবে মন চায় ইউজ করবেন।
কালার গ্যারান্টি থাকছে 3 বছরের কালার গ্যারান্টি, দাম থাকছে 350, এটা 450, এটা 350, এটা থাকবে 500 টাকা। এটা হচ্ছে শ্যানেল লোগো দেয়া,
ব্র্যান্ডের এটা এত সুন্দর স্ক্রু করলে বুঝতে পারবেন।
এই যে দেখেন শ্যানেল লোগো দেয়া, ঠিক আছে।
চ্যানেলের লোগো করা, মাত্র 450 টাকা, 450।
এটার প্রাইস থাকছে 450। ওকে, জারিফা কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন।
কোনটা নেবেন এখন?
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।